শয়তান আল্লাহর আদেশ অমান্য করে আল্লাহকে কি দেয় নাই? জোরে বলেন, কি দেয় নাই? আরো জোরে বলেন। শয়তান যখন কাউকে এই সাজদা দেওয়া থেকে, নামাজ থেকে ফেরাতে পারে, শয়তান এত খুশি হয়, এত আনন্দিত হয়, খিলখিলি এসে হাসে। আর যখন শয়তানকে কোনো ব্যক্তি পরাজিত করে সাজদা দেয়, আল্লাহর নবী বলেছেন ইউতাজালা শাইতানু ইয়াবকি, শয়তান এক পাশে গিয়ে ইয়াবকি, কান্নাকাটি করে আর বলে ইয়া ওয়াইলি, দুর্ভাগ্য আমার। উমির ইবনু আদামা বিসসুজুদ, আদম সন্তানকে সাজদার আদেশ দেওয়া হলো, ফাসাজাদা ফালাহুল জান্নাহ, অতঃপর সে সাজদা দিয়ে তার জন্য জান্নাত হাসিল করে ফেললো। ওয়া উমিরতু বিসসুজুদ, আমাকেও তো সাজদার আদেশ দেওয়া হয়েছিল, ফাআবাইতু ফালিন্নার, কিন্তু আমি সেই আদেশকে অমান্য করেছিলাম, এই জন্য আমার জন্য জাহান্নামের আগুন অবধারিত হয়ে গিয়েছে। কোন ব্যক্তি যখন আজান হলে সাজদা না দিয়ে ঘরে বসে থাকে কিংবা ঘুমিয়ে থাকে অথবা কাজ করে, শয়তান তখন হাসে, আনন্দ করে। আর কোন ব্যক্তি যখন সাজদা দেয়, শয়তানের তখন আনন্দ লাগে না কষ্ট লাগে? আরো জোরে বলেন, আনন্দ লাগে না কষ্ট লাগে? এখন আপনারা নামাজের টাইমে শয়তানকে হাসাবেন না শয়তানকে কাঁদাবেন? এই যে আপনাকে বলছি, টেক your decision, সিদ্ধান্ত এখানে নেন। আজান হলে শয়তানকে আপনি হাসাবেন না কাঁদাবেন? এত আসতে বললেন গো, শয়তানকে কি করবেন? শয়তান আল্লাহকে সাজদা দেয় নাই কয়টা? কথা বলছেন না কেন? কয়টা দেয় নাই? কয়টা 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 দেয় নাই? একটা সাজদা দেয় নাই। আল্লাহ তাকে কোথা থেকে বের করে দিয়েছে? জোরে বলেন। ও বাবা গো, আপনি যে ডেইলি এতগুলা সাজদা বাদ দেন, আল্লাহ ঠেকা পড়ছে আপনার মতো ইমান আলী আর ফজর আলীকে আল্লাহ ডেকে ডেকে জান্নাতে ঢুকাবে। কথা বুঝেন নাই আপনি? আমার দেশে অনেক মানুষের নাম আছে ইমান আলী, কিন্তু ইমান নাম ফজর আলী, কিন্তু ঘুম থেকে উঠে 12টায়। ফজর আলী আপনাদের এলাকায় আছে? ফজর আলী ঘুমের, তার ফজরের কোনো ঠিক ঠিকানা, ঘুমায়। মুয়াজ্জিন সাহেব বলে আসসালাতু খায়রুম মিনান নাওম। আর হাদিসে এসেছে, আগে অনুবাদটা করি, ঘুমের চাইতে নামাজ উত্তম। আর হাদিসে এসেছে শয়তান বলে আলাইকাল লাইলু তাওয়িল ফারকুদ, রাত লম্বা বেটা ঘুমা, রাত লম্বা তুই। আর মুয়াজ্জিন বলে ঘুম থেকে উঠ নামাজে আয়। যদি ঘুমিয়ে থাকে গোলামি করলো কার? ফজর যে কাজা করলেন, জোহরের আগেই তো জানাজা হওয়ার সম্ভাবনা নাই।
কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা।
কি হতে পারে না বুঝি? এখন যুবকরা বলছেন না হুজুর আমি তো এখন young. Keep in your mind there is no serial of death. মৃত্যুর কোনো সিরিয়াল নাই, এসেছেন পরে যেতে পারেন আগে।
চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে।
বাড়ি থাকবে বাড়িওয়ালা। আহা, শয়তানের কাজের কথা বলছি। শয়তান আমাদেরকে দিয়া সাজদা দেওয়াতে চায়, এই শয়তান আমাদেরকে নামাজ থেকে দূরে রাখতে চায়। আমাদেরকে নামাজ থেকে দূরে রাখা এটা হলো শয়তানের অন্যতম কাজ। আল্লাহ তাআলা সেই কথা আমাদেরকে জানিয়ে দিচ্ছেন
কোরআনুল কারীমের 5 নম্বর সূরা সূরাতুল মাইদা 91 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইন্নামা ইউরিদুশ শাইতানু আন ইউকিআ বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদাআ ফিল খামরি ওয়াল মাইসিরি ওয়া ইয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহি ওয়া আনিস সালাহ ফাহাল আনতুম মুনতাহুন।
আল কোরআনের বাংলাদেশ, আমরা কোরআনময় একটি বাংলাদেশ দেখতে চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? কারা কারা চান না একটু হাত তুলেন তো। কারা কারা আগামীর বাংলাদেশকে কোরআনের পার্লামেন্ট, কোরআনের বাংলাদেশ হিসাবে দেখতে চাই, দুহাত তুলে আল্লাহকে দেখা। আজকে শয়তানের 12টি কাজ নিয়ে আলোচনা করেছি। আসলে শয়তানের কাজ শত শত, এটা হতে হবে ধারাবাহিক তাফসীর মাহফিল, 5 দিন ব্যাপী, 6 দিন ব্যাপী। আর মেহমান একজনই প্রতিদিন কথা বলবেন 4 দিন 5 দিন, তখন মোটামুটি ওই বিষয়ের একটা কিনারে যাওয়া যায়। একদিনে 1.5-2 ঘন্টা কথা বলে কোনো একটা বিষয় শেষ করা যাবে। আমি যখন যে বিষয় ধরি এটা পর্বভিত্তিক ধরি। আমি যেখানে জমা পড়াই সেখানে বিষয়ভিত্তিক কোন কোন বিষয়ের সিরিজ 54 পর্ব, 55 পর্ব, 40 পর্ব, 45 পর্ব, 50 পর্ব ধারাবাহিক কথা বলি। যেটা ধরি এটা একদম কিনারে গিয়ে ছাড়ি। তো কোরআনের আলোচনা কিনারায়ও যাওয়া যায় না, মানে মোটামুটি একটা জায়গায় গিয়ে শেষ করার চেষ্টা করি। যাই হোক, আজকে শয়তানের কর্মকাণ্ড থেকে শয়তানের 12টি কাজের কথা বলেছি। শেষ পয়েন্ট বললাম, শয়তান চায় আমাদেরকে আল্লাহর দিন বাস্তবায়ন থেকে দূরে সরাইয়া মানব রচিত মতবাদ আন্দোলনের প্রতিষ্ঠায় আমাদেরকে সামিল রাখতে। আসুন সতর্ক হয়ে যায়, আমরা সবাই আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়নের জন্য একত্রিত হয়ে তাওহীদের পতাকা তোলে, কোরআনের পতাকা তোলে ঐক্যবদ্ধ হয়ে যাব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন। আমি অত্যন্ত খুশি হয়েছি আপনাদের আচরণে, আমি আরেকটু খুশি হব। দুই দিনের মাহফিল শেষ দিন অনেকে অনেক আবেগ নিয়ে এসেছেন, মনের অনেক আশা ভরসা, হ্যাঁ, যে আমরা একটু দোয়া করবো। এখানে এত হাজার হাজার মানুষ এসেছেন, কার কোন ব্যক্তি যে আল্লাহর পছন্দের আমরা জানি না, অথচ হইতে পারে তার পছন্দের বান্দার সাথে আমরা হাত তোলার কারণে আল্লাহ আমাদের মোনাজাত কবুল করে ফেলতে পারেন। আমরা মোনাজাত করে সবাই উঠবো। মাহফিল কমিটির কোনো কথা থাকলে আমরা শুনবো, না থাকলে আমি অনুমতি বলে মোনাজাতের দিকে চলে যাব ইনশাআল্লাহ। সভাপতি সাহেব, জি, আমাদের সম্মানিত হুজুর আছেন, তিনি সমাপনী বক্তব্য রাখবেন, এরপরে আমরা মোনাজাত করবো ইনশাআল্লাহ।